আজকে আমি দেখতে যাচ্ছি আমেরিকার ভয়ঙ্কর একটা জেল, যেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কয়েদিরা আছে। অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। চলুন দেখে আসি আমেরিকার ভয়ঙ্কর কয়েদিরা কয়েদিরা কিভাবে বসবাস করে। শুরু করা যাক, পাশে থাকবেন।
পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর বৃহত্তম এবং কঠিন কারাগার, যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। কল্পনাও করতে পারবেন না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক।
ও রি আল্লাহ,
আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? পাঁচজন নাকি দশজন?
পঞ্চাশ জনেরও বেশি।
এম এস থার্টিন এবং অন্যান্য গ্যাং। এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
ডোনাল্ড ট্রাম্প।
সোশিওপ্যাথ, এই ধরনের মানুষ আমাদের এখানে আছে।
ও
আমরা সবচেয়ে খারাপ মানুষের মুখোমুখি হব। সিকটে স্বাগতম। এল সালভাদরে নির্মিত পৃথিবীর বৃহত্তম কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশা আর বের হতে পারে না।
এখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে?
এই ছয় মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজন এই গ্যাংগুলোর জন্য। একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো দুই হাজার বাইশের মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়। প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র ষোলো মাসে সত্তর হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়, যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ।
ও রে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কয়েদি। আহারে,
শিকড়ে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারে কড়া নিরাপত্তার বলয়ে বাসে করে সিকটে নেওয়া হলো। মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটি জটলার মতো দেখাচ্ছিল। চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্য করার সাহস করেনি। একদিনের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে।
এক একটা কয়েদির হাল।
উত্তর যতই অস্বস্তিকর হোক না কেন, আমি তাকে তার করা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো নিয়ে প্রশ্ন করব।
ওহ,
দশ মিনিট।
দুই হাজার বাইশ সালে নির্মিত এই বিশাল কারাগারটি আটটি পৃথক মজুল নিয়ে গঠিত, যা চারশো দশ একর জমির উপর অবস্থিত। প্রতি জোড়া মজুল দুটি পৃথক তিন মিটার উচ্চ দেয়াল দ্বারা ঘেরা, যার মধ্যে রেজার ওয়ার দেওয়া রয়েছে। নয় মিটার উঁচু বিশাল দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা, যার উপরে রয়েছে তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ বইছে। চার বিপজ্জনক অপরাধীর সাথে এটা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা একটি মজুলে এখন প্রবেশ করব। আপনারা পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ মজুল দুটি দেখতে পাচ্ছেন। অপরাধীরা এখানে প্রবেশ করলে এই দরজা দিয়ে আর কখনোই বের হতে পারে না। আর কয়েক পা আগালেই আমরা দুই হাজার পাঁচশোরও বেশি অপরাধী দেখতে পাব। এ যেন এক নিয়ন্ত্রিত বিশৃঙ্খলার মধ্যে পা রাখা।
জেলে ঢুকছে।
খুবই উত্তেজনাপূর্ণ মুহূর্ত। তাদের চোখ আমার দিকে আর আমার পদক্ষেপ অনুসরণ করছে। তাদের সাথে আমার আই কন্ট্যাক্ট হচ্ছে। তারা তারা সংখ্যা অনেক বেশি। আমি বাকরুদ্ধ।
আরে এক একটা দেখলে ভয়ঙ্কর
আমি নিজের অজান্তেই অস্বস্তি অনুভব করছি। অপরাধীরা সবাই সাদা শার্ট, শর্টস আর স্লিপার পরেছে, অন্য কোনো জিনিসপত্র নেই। বেশিরভাগই জীবনের প্রথমার্ধে, অর্থাৎ বিশ বছর বয়সী, কিন্তু প্রত্যেকেই গুরুতর অপরাধে দণ্ডিত। এমনকি সবচেয়ে কম অপরাধীরও গড়ে প্রমাণিত বিশ থেকে তিরিশটি ঘটনা রয়েছে। কিন্তু এখানের কিছু অপরাধী শত শত নিরপরাধ মানুষের জীবন কেড়ে নিয়েছে। আমি বন্দীদের প্রশ্ন করতে পারি?
না না না, যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমি সেগুলোর উত্তর দিতে পারি।
আর তারা যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে আপনি কি করবেন?
আমি তাদের এটি করতে দেব না।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
তারা জানে যে নির্দেশনা মানতে না পারার জন্য পরবর্তীতে শাস্তি হতে পারে।
এদের মধ্যে কোন গ্রুপ নেতার সাক্ষাৎকার নিব এটা জানতে প্রচন্ড আগ্রহী। আমাদের জন্য এই হলুদ লাইন পার হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ।
আমাদের মাঝে যদি রেলিং না থাকতো, সবাই জানে এখন কি ঘটতে পারত। মেগা কারাগারের আটটি মডিউলের প্রতিটি বত্রিশটি সেল নিয়ে গঠিত। প্রতিটি সেলে প্রায় আশি জন বন্দী থাকে, তবে এই সংখ্যা একশো পঞ্চাশ পর্যন্ত পৌঁছাতে পারে।
ভয় পাওয়ার মতো জায়গা।
সম্পূর্ণ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া সত্ত্বেও বর্তমানে প্রতিটি বন্দির জন্য মাত্র শূন্য দশমিক পাঁচ বর্গমিটার স্থান বরাদ্দ রয়েছে। এখানে নেই পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা, নেই আঙিনায় হাঁটার অনুমতি।
এক একটারে দেখলে আমি নিজেই ভয় পাই।
এখানে থাকা প্রতিটি অপরাধীকে এতটাই দীর্ঘায়িত এবং কঠিন শাস্তি দেওয়া হয়েছে যা আপনি আপনার জীবনেও ভাবতে পারবেন না। এই সমস্ত বন্দীরা কখনোই বের হতে পারবে না, তারা কখনোই সূর্যের আলো দেখতে পাবে না। একমাত্র এখানে আসার বা এখান থেকে বের হওয়ার অনুমতি রয়েছে কেবল এখানকার কর্মীদের এবং আমাদের মতো মিডিয়াদের। কখনোই এই বিল্ডিং থেকে বের হতে পারবে না। আপনি যদি তাদের চেহারার দিকে তাকান, তাদের আত্মার শূন্যতা দেখবেন। ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো আশা নেই।
ওহো
তাদের দেখতে মনে হয় রোবোটিক। তাদের জীবন পুরো একঘেয়ামি।
আরে
এই খোলা জায়গাটি তাদের টয়লেটের জন্য। তাদের মাত্র দুইটি টয়লেট রয়েছে আশি জন বন্দির জন্য। এটা আসলে খুবই লজ্জাজনক। এর মাধ্যমে এই পুরো বন্দীদের আত্মবিশ্বাস আসলে ভেঙে যায়। এই একই জায়গায় যেখানে তারা টয়লেট করে, সেই একই জায়গায় তারা গোসলও করে। নিজেদের পরিষ্কার করতে তারা প্লাস্টিকের ডিপার এবং একটি শেয়ার করা বেসিন ব্যবহার করে। এখানে কোনো পানির প্রবাহ নেই। এই বন্দীরা পানি পান করার জন্য একটি নীল ব্যারেলের উপর নির্ভর করে।
ওহো, দেখে মাথাটাই নষ্ট।
তারা সবাই এখানে ঘুমায় এই ধাতব ব্যাংকে। কোনো বালিশ কিংবা কোনো গদি নেই এখানে। প্রতিটা বন্দী শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস পায়, একটি সাদা চাদর, একটি ইউনিফর্ম, মোজা, স্লিপার এবং একটি তোয়ালে। তারা আর কিছুই পায় না। বন্দীরা এখানে সারাদিন চার স্তরের বেডে কাটায়। তারা এখানে গোডাউনে রাখা জিনিসপত্র মতোই খুব জড়ো হয়ে থাকে। স্বাস্থ্য এবং শৃঙ্খলা রক্ষার অংশ হিসেবে বন্দীরা দুই সপ্তাহ পর পর শেভ করে। এছাড়াও লম্বা চুল বা দাড়িতে তারা ধারালো বস্তুও লুকিয়ে রাখতে পারে।
একবার দেখা যাক, শার্ট খুলে এখানে লাইন ধরে দাঁড়ান।
এখন তারা সবাই শার্ট খুলছে। এই বন্দীরা একসময় এম এস থার্টিন এবং ব্যারিও এইটিন গ্যাংয়ের সদস্য ছিল, যারা এল সালভাদরের পাড়া এবং মহল্লা নিয়ন্ত্রণ করত। এছাড়াও এই গ্যাংগুলো স্থানীয়দের কাছ থেকে টাকা ছিনতাই করত এবং ভোগান্তি দিত।
এক একটা ট্যাটু।
তাহলে এখানে ব্যারিও এইটিন এবং এম এস থার্টিন গ্যাংয়ের সদস্যরা একসঙ্গে রয়েছে।
হ্যাঁ, ঠিক এমনই। পুরো মডিউল একই রকম। তারা সবাই এমনভাবেই জীবনযাপন করে।
বাইরে একে অন্যের এলাকায় প্রবেশ মানে মৃত্যুর কারণ, কিন্তু এখানে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের পাশেই থাকবে। এখানে তারা কিভাবে আছে একে অন্যকে আক্রমণ না করে?
এখানে তাদের একসাথে থাকতে শিখতে হয়। এখানে তারা কারাগারে আছে, রাস্তায় নয়।
অধিকাংশ বন্দী পুরো শরীর জুড়ে ট্যাটু থাকে, এমনকি তাদের মুখেও, যা তাদের অনুগত্যের পরিমাণ প্রকাশ করে। এম এস থার্টিন গ্যাংদের ট্যাটুতে সাধারণত অক্ষর দিয়ে লেখা অথবা থার্টিন লেখা থাকে। অন্য গ্যাংয়ের সদস্যরা এইটিন বা সিক্স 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 এরকম চিহ্ন ব্যবহার করে, যার যোগফল এইটিন এবং যা শয়তানের প্রতীক হিসেবে ধরা হয়। অথবা তারা রোমান সংখ্যাও ব্যবহার করে। কারো মুখে গ্যাংয়ের ট্যাটু থাকলে তা স্পষ্ট নির্দেশ করে যে সে সংগঠনের সবচেয়ে নির্দয় এবং নেতৃস্থানীয় সদস্য। এমন একজন মানুষের সঙ্গে রাস্তায় দেখা হওয়া মানে সাক্ষাৎ মৃত্যুর চোখে চোখ রাখার সমান। মাকড়সা জালের ট্যাটুর অর্থ হচ্ছে আইন ব্যবস্থার জালে আটকে পড়া আর দীর্ঘ কারাদণ্ড ভোগ করা। ডেভিল হর্নস ট্যাটু একটি অন্ধকারের প্রতীক, যা নির্দেশ করে যে এই ব্যক্তিরা হচ্ছে শয়তানের পূজারী। কিছু লোক দাবি করে তারা শয়তানের আদেশে এই কাজগুলো করেছে। একটি টিয়ারড্রপ ট্যাটু নির্দেশ করে যে সেই ব্যক্তি কোনো মানুষের জীবন নাশ করেছে। চোখের ফোটার সংখ্যা বোঝায় কতগুলো জীবন তারা কেড়ে নিয়েছে। যদি তিনটি টিয়ারড্রপ থাকে, এর মানে এই ট্যাটুর মালিক এতগুলো জীবন কেড়ে নিয়েছে যার হিসেব নেই। লাফ নাও ক্রাই লেটার। এই মাস্ক বা ক্লাউন ট্যাটুগুলোর একটা স্পষ্ট বার্তা হচ্ছে, কঠিন সময়ে তুমি শক্ত থাকো আর পরিণতি পরে ভুগবে। এখানে সমস্ত মানুষ কি সত্যি খারাপ?
এরা একদম অন্য লেভেলের হাই প্রোফাইল ক্রিমিনাল, যারা কখনো তাদের মনোভাব পরিবর্তন করবে না।
উপরে তাকালে দেখবেন সেখানে ক্যাটো এরিয়া রয়েছে, নিরাপত্তা কর্মীরা উঁচু জায়গা থেকে নিয়মিত বন্দীদের উপর নজর রাখছে। এখানে সন্দেহজনক কিছু ঘটলে তারা তৎক্ষণাৎ হস্তক্ষেপ করবে। চারপাশের প্রতিটি কোণা থাকা ক্যামেরার মাধ্যমে তারা চব্বিশ ঘন্টা এই এলাকায় নজরদারি রাখে, যাতে কোনো কিছু নজর না এড়ায়। নজরদারির জন্য মডিউলগুলো দিন রাত ব্যাপী আলোকিত রাখা হয়। সূর্যাস্তের পরেও আলো জ্বলতে থাকে। তারা সবসময় নজরদারির মধ্যে থাকে। আমার মনে হয় এটি অন্যতম কঠিন একটি ব্যাপার। আর তারা যখন ঘুমাতে যায় তখন তাওয়াল ব্যবহার করে চোখ ঢাকতে, যাতে চোখে আলো না পড়ে। এখানে তারা বন্দীদেরকে বাইবেল থেকে কিছু গুরুত্বপূর্ণ পাঠ শেখাচ্ছে। এখানে তাদের শারীরিক ব্যায়াম হচ্ছে, আর ওখানে তাদের ট্রেনার। বন্দীদের সেল থেকে বাইরে যাওয়ার এটাই তাদের একমাত্র সময়। অস্ত্রধারী পাহারাদারদের নজরদারিতে এই কার্যক্রমগুলো প্রতি সপ্তাহে মোট এক ঘন্টা চলে। এক সময় তারা রাস্তা নিয়ন্ত্রণ করত, কিন্তু এখন তারা ইচ্ছে মতো এক পাও চলতে পারে না।
এটা একটা রোটেটিং শিডিউল, জায়গা কম, তাই সবাই একসাথে একই দিনে বাইরে যেতে পারে না।
ভয়ঙ্কর ট্রেনিং দিচ্ছি
বন্দীরা যখন এইসব অ্যাক্টিভিটিতে সেলের বাইরে থাকে তখন কি কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেছে?
জায়গা,
এমন কিছুই হয়নি।
যখন আমরা সেলের ভিতরে ক্যামেরা ফোকাস করি, প্রায় দেখি একজন বন্দী আস্তে আস্তে কথা বলছে।
তাদেরকে পিটি করানো হচ্ছে।
সেলের ভিতর থেকেও গ্যাং সদস্যরা বাইরে তথ্য পাঠানোর চেষ্টা করে, আর তাই আমরা তার মুখের ভঙ্গি সেন্সর করে বার্তা ব্লক করে দিয়েছি। কড়া ব্যবস্থা নেওয়ার পরও গ্যাংগুলো এখনো বাইরে শক্তিশালী। গুজব আছে তারা নিরীহ মানুষের উপর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু তার পাল্টা হিসেবে কর্তৃপক্ষ তাদের বন্দী সদস্যের উপর আরো কঠিন পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে।
যদি ওরা এমন কিছু করে তাহলে কারাগারে একবেলা খাবারও পাবে না। সৃষ্টিকর্তার কসম, তাদের খাওয়ানোর জন্য একটি চালের দানাও থাকবে না। আর দেখি কিভাবে তারা কতদিন টেকে।
এখানে তাদের তিন বেলা খাবার দেওয়া হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার। ব্রেকফাস্টে সাধারণত মটরশুঁটি আর ভাত থাকে, আর ডিনারও প্রায় একই রকম। দুপুরে সাদা ভাত আর পাস্তা দেওয়া হয়। একমাত্র যা পরিবর্তন হয় সেটা হলো পানীয়। চিকেন বা মাংসের মতো কোনো পুষ্টিকর খাবার তালিকায় নেই। এটা দুপুরের খাবার। আজ ভাত, পাস্তা আর দুইটা টর্টিলা দেওয়া হয়েছে।
খাবারের মেনু কি পরিবর্তন করা হয়?
না, হ্যাঁ, সবসময় একই থাকে।
প্রতিদিন একই?
ফ্রেশমেন্ট, ফ্রেশমেন্ট।
এটা মিষ্টি পানীয়, আমি নিজেই এটা খেয়ে একটু স্বাদ নিয়ে দেখব। বন্দীদেরকে হাত দিয়ে এগুলো খেতে হয় এবং প্লেটগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। পর্যাপ্ত প্রোটিনের অভাবে অনেক অপরাধীরাই এখানে পুষ্টিহীনতায় ভুগছে। বন্দির সাথে সাক্ষাৎকার নেওয়ার আগে আমি আপনাদেরকে একটি জায়গা দেখাতে চাই, যা অন্যতম কঠিন একটি জায়গা।
আমরা এখন আছি আইসোলেশন সেলের এলাকায়। যখন বন্দীরা আইন ভাঙে তাদেরকে এই আইসোলেশন সেলে পাঠানো হয়। আইন অনুযায়ী আমি তাদের পনেরো দিনের জন্য সেলে বন্ধ রাখতে পারি। সেলের দরজা সিল করা থাকে। এই গ্রিডের মাধ্যমে আমি তাদের দেখতে পারি এবং জানতেও পারি ভেতরে কে আছে। এখানে খাবার দেওয়া হয়, আর দরজা খুলে কোনো কার্যক্রমে নেওয়ার আগে এই জায়গাটাতেই তাদেরকে আমরা হাত করা পরাই।
ভয়ঙ্কর জায়গা।
আইসোলেশন সেলে স্বাগত। যদি কোনো বন্দী অশোভন আচরণ করে তাহলে তাকে এখানে পাঠানো হয়। সে কখনোই জানবে না সময় সম্পর্কে বা কতদিন তাকে এখানে থাকতে হবে। কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত সে এই কংক্রিটের বিছানায় ঘুমাবে, আর সেই অপরাধী বিচ্ছিন্ন হয়ে পড়বে পুরো পৃথিবী থেকে। এটার ভিতরে তাদের পানি সরবরাহ করা হয়। এখানে একটি পানির বেসিন রয়েছে। তারা এখান থেকে পানি নেয় আর তারা ঠিক এখানে প্রস্রাব।
তো দেখতেই পাচ্ছেন আমেরিকার কত ভয়ঙ্কর একটা জেল, যেখানে যেখানে বিশটা পঞ্চাশটা একশোটা খুন করে তারপরে এই জেলে যাওয়া হয়েছে। আর এরা হচ্ছে বিভিন্ন গ্যাংস্টারের সদস্য। এটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।